জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার আর gopu সোনার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমার gopu সোনাও খুব ভালো আছে। এখন আমি gopu সোনাকে সকালবেলা ঘুম থেকে জাগিয়ে নেব আদর করে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব বৃহস্পতিবার কিভাবে gopu সোনাকে সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত কিভাবে সেবা দিই। এখন আমি gopu সোনাকে একটি ভেজা কাপড় দিয়ে তার হাত মুখটা ভালো করে মুছে নেব। তারপর একটি শুকনো কাপড় দিয়ে gopu সোনার মুখটা ভালো করে মুছে নেব। এখন gopu সোনাকে সকালবেলা সেবা আমি দিয়ে দিয়েছি বিস্কুট আর জল। তারপর gopu সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তারপর আমি gopu সোনাকে ওইখানে আসনে বসিয়ে রেখে তারপর gopu সোনার বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর এই বালিশ, এই কোল বালিশ দুটো আর এই বালিশটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। জানি না তোমরা দেখেছো কিনা এই ভিডিওটা, তো আমার শর্টসে আপলোড করা আছে, তো তোমরা পারলে দেখে নিও ভিডিওগুলো। তো এখন আমি gopu সোনার বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর gopu সোনাকে এখন ছোট্ট একটি পোশাক পরিয়ে রাখবো। তারপর আমি যাব ফুল তুলতে যাব, তো তোমাদের সাথে শেয়ার করব আজকে যে আমি কোথায় যাই ফুল তুলতে। তো gopu সোনাকে ছোট্ট প্যান্টটা পরিয়ে দিলাম। তারপর এখন যাব আমি ফুল আনতে। তো তার পাশে আমি জল রেখে দিয়েছি, যদি জল তৃষ্ণা পায় তাকে বলে দিয়েছি তোমার জল তৃষ্ণা পেলে তুমি ওখান থেকে খেয়ে নিও। তো এই যে এখান থেকে আমি ফুলগুলো তুলবো। আজকে বৃহস্পতিবার, তাই আজকে বেলপাতাও তুলতে হবে, কিন্তু এত উঁচু থেকে আমি বেলপাতাই পারতে পারছিলাম না। তো এই যে ছোট ছোট ফুলগুলো খুব ভালো লাগলো, এই ফুলগুলো আমি নিয়ে নিয়েছি। gopu সোনাকে আজকে সাজিয়ে রাখবো। এখান থেকে আজকে তুলসী পাতা তুলে নিলাম। তো তোমরা জানো কি না জানি না যে তুলসী পাতা তোলার একটি মন্ত্র আছে। তো বলতে হয় যে গাছে উড়ি ডালে কৃষ্ণ, তুমি কৃষ্ণ সরে দাঁড়াও, আমি তুলসী তুলি। তারপর তিনবার নমস্কার করে তুলসী পাতা তুলতে হয়। তো আমি gopu সোনার জন্য তুলসী পাতা তুলে নিলাম।
আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। gopu সোনার জন্য আমি এখন ফুল তুলে নিলাম। তো আমি বাড়ি চলে এসেছি। এখন ঠাকুরের বাসনগুলো মেজে তারপর আমি স্নান করে চলে এসেছি। আর এখানে gopu সোনার কিছু জামা ছিল, তো সেই পোশাকগুলো আমি এখন ধুয়ে মেলে দিলাম। তারপরে এখন আমি আমার gopu সোনাকে স্নান করাবো। তো তার জন্য জলের মধ্যে চন্দন গুঁড়ো নিয়েছি আর হচ্ছে অগরু দিয়েছি, তারপর ফুল দিয়ে আর তুলসী পাতা দিয়ে নিয়েছি। এখন আমি gopu সোনাকে স্নান করাবো। তো আমি এক হাতে ক্যামেরা ধরেছি, তাই যদি কিছুটা প্রবলেম হয় দেখতে তো প্লিজ ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। আর এক হাত দিয়ে ক্যামেরা ধরা যাচ্ছিল না, তো তাও যেটুকুনি পেরেছি তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। gopu সোনার স্নান করানো হয়ে গেছে। gopu সোনার গাটা এখন মুছে দেব। gopu সোনার গাটা ভালো করে মুছিয়ে দিলাম। তারপরে এখন gopu সোনার গায়ে আমি একটু অগরু দিয়ে দিয়ে অগরু মাখিয়ে দেবো গায়ে। তারপর gopu সোনাকে পাউডার দিয়ে দেবো, কারণ খুব গরম পড়েছে, তাই আমি আমার gopu সোনাকে পাউডার দিয়ে দেবো গায়ে। gopu সোনাকে পাউডার মাখানো হয়ে গেছে। এখন gopu সোনাকে জামা পরিয়ে দেবো। আর এই যে এটা হলো gopu সোনার ছোট্ট আলমারি। gopu সোনার সিঙ্গার করে নেব, তো তোমরা দর্শন করো। gopu সোনাকে সাজাচ্ছি। gopu সোনাকে এখন আয়না দর্শন করে নেব, তো তোমরাও আয়না দর্শন করে নাও।
তো gopu সোনাকে আয়না দর্শন করানোর পর gopu সোনাকে তার আসনে বসিয়ে দেবো। gopu সোনাকে আসনে বসিয়ে দিয়েছি। এই যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ছোট ছোট ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি gopu সোনাকে। এখানে রাধা মাধব আছে। তো আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো? আর এখানে আমার মহাদেব রয়েছে, লক্ষ্মী আসন রয়েছে। তো এখন ভোগ দিয়ে দেবো gopu সোনাকে। সবাই একটা লাইক করে দিও। এখন আজকে বৃহস্পতিবার ঘট পেতেছিলাম, তো gopu সোনাকে আজকে মিষ্টি দিয়ে দিয়েছি দুপুরবেলা। তো gopu সোনাকে এখন প্রদীপ দর্শন করিয়ে নেব। এখন gopu সোনার কাছ থেকে বাঁশিটা নামিয়ে আমি 10 মিনিটের জন্য gopu সোনাকে রেখে একটু যাব, তারপর 10 মিনিট বাদে এসে gopu সোনাকে নিজের হাতে খাইয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে।